শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স ষাট দশমিক এক চার পয়েন্ট বা এক দশমিক শূন্য চার শতাংশ হারিয়ে পাঁচ হাজার একশো পঁচাত্তর পয়েন্টে পতন হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ পাঁচশো উনিশ কোটি টাকায় দাঁড়িয়েছে, যা আগের দিনের তুলনায় চৌত্রিশ শতাংশ কমেছে। টেলিকমিউনিকেশন সেক্টর থেকে গ্রামীণফোন ও রবি আজিয়াটা, ফার্মাসিউটিক্যালস ও কেমিক্যালস সেক্টর থেকে রেনাটা, ম্যারিকো ও বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং ফুড অ্যান্ড অ্যালাইডের ব্রিটিশ আমেরিকান টোবাকো, অলিম্পিক ও ইউনিলিভার কনজিউমার কেয়ার আজ সূচকের পতনে প্রধান ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে আজ শুধুমাত্র জ্বালানি ও বিদ্যুৎ খাতে শূন্য দশমিক এক চার শতাংশ লাভ হয়েছে। অন্যদিকে টেলিযোগাযোগ খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক নয় এক শতাংশ লোকসান হয়েছে। দর পতন হওয়ার শীর্ষ বিশটি কোম্পানিগুলোর মধ্যে চারটি ফুডস অ্যান্ড অ্যালাইড এবং তিনটি ফার্মাসিউটিক্যালস কোম্পানি ছিল। আমান ফিড, দেশ গার্মেন্টস এবং এনআরবি ব্যাংক সর্বোচ্চ লাভ করেছে, যেখানে A C M L F B L S L growth, Islami bank Bangladesh এবং আইডিএলসি ফাইন্যান্স আজ সর্বোচ্চ লোকসান করেছে। A C M L F B L S L গ্রোথের কর্পোরেট ঘোষণার কারণে তাদের শেয়ারের লেনদেনের কোনো মূল্যসীমা ছিল না, যার ফলে শেয়ারটি মূল্য হারায়। তবে বাকি স্টকগুলির মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা হয়নি। Associated oxygen, national tea company এবং এমজেএল বাংলাদেশের গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ তাদের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উক্ত স্টকগুলির লেনদেন বৃদ্ধি স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। অর্থ ও বাণিজ্য উপদেষ্টার মতে জাপান বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক স্থিতিশীলতার ব্যাপারে সন্তুষ্টি প্রকাশ করেছে এবং দেশের উন্নয়নে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছে। তিনি বিশেষ করে শিক্ষা ও স্বাস্থ্য খাতে তহবিল বাড়ানোর আহ্বান জানান, যা সে দেশের রাষ্ট্রদূত বিবেচনায় নেবে বলে আশ্বাস দিয়েছেন। উপরন্তু তিনি জাপান থেকে বাংলাদেশে বেসরকারি খাতে বড় অর্থের বিনিয়োগের ব্যাপারে উৎসাহিত করেছেন। অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশের মাধ্যমে বিদ্যুৎ ও গ্যাসের দাম নির্ধারণের প্রথা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে এবং মূল্য নির্ধারণের জন্য গণশুনানি পদ্ধতিতে ফিরে আসবে। বারবার মূল্যবৃদ্ধি জনগণের দুর্ভোগ বাড়িয়েছে এবং বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টার মতে জনগণের বোঝা যা আরও বাড়িয়ে দেয় তেমন কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।